বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা এসেছি গাজীপুরের কালিয়াকৈরের রঘুনাথপুর বাজারে। এখানে ছোট্ট একটা বাজার আছে বিলের পাশে। এখানে সকালবেলা, এখন প্রায় সকাল 6টা বাজে, এই 6টার সময় আমরা এসেছি এখানে। গাজীপুর সদর থেকে প্রায় 40 কিলোমিটার মতো দূর হবে। এখানে বিলের পাড়ে নদী এবং বিল, এই যে বন্ধুরা বিল দেখতে পাচ্ছেন, প্রচুর মাছের নৌকা আসতেছে। এই এখানে ছোট্ট একটা বাজার আছে। এখানে বাজারে নদীর এবং বিলের মাছ প্রচুর প্রচুর নাকি ভালো মাছ পাওয়া যায়। মাছের জন্য মাছ রেডি হচ্ছে, তবে গুড়া মাছ বেশি, বড় মাছ তেমন পাওয়া যায় না, গুড়া মাছ একটু বেশি। তো এটার জন্য আমরা এখানে আসছি, দেখি কিছু মাছ কেনা যায় কিনা, আর বাজারটা আপনাদের একটু দেখাতে, নিলামের সিস্টেম কিভাবে হয়, দাম কেমন, কি ধরনের মাছ ওঠে। তো চলেন বন্ধুরা আমরা এখন একটু দেখি।
এত দামাদামি করেন, দামাদামি করে মাছ বেচলে মাছ
ইয়া দেন না, আর আসেন না।
আর 20 টাকা দেন, আর 20 টাকা বাবা না, এটা 520 সুদি।
500 টাকা বিক্রি হলো এটা।
80
80 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 680, 700 টাকা, 720, 720 টাকা, 720 এক, 720 টাকা, 720 টাকা, 720 টাকা, 720, 20 টাকা, 720 এক, 720 টাকা দুই, 720 করে দিন, 720 টাকা দিন, 720 টাকা লেখো।
520। এটা কাজী মেলা
1000 টাকা।
একটা আমাদের
500।
1305, 1300, 1305, 10 টাকা, 10 টাকা, 1310, 1310 টাকা, 1310, 1310 টাকা, 1310, 1320, 1320 টাকা, 1320, 1330, 1330 টাকা, 1330, 1330 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350,
আর একটা ব্যাগ দাও 10 টাকা। এটা 150, এটা 150,
60, 1360, 1360 টাকা, 1360।
150, 150, 300 টাকা।
এটা না রাখলাম 500 জন্য।
350, 350, 400, 400 টাকা, 420, 420, 420 টাকা, 430, 40, 50, 60, 460, 460, 460, 70, 80, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 520 টাকা, 520 টাকা, 40 টাকা, 550, 50 টাকা, 550, 1, 550, 60, 60, 600, 600 টাকা, 600, 600 টাকা লেখো।
কটুক মাছ।
আর 450 টাকা, 450 আছে, 450, নাই, 450 টাকা, 450, 50 টাকা, 450 1, 450 2, 450 পনেরো 3, 450 পনেরো 3, 450 টাকা 3। আর 500 টাকা কি কইলেন? পাঁচশো টাকা কইছেন? কোনো ভাই বলছেন 500 টাকা? 500 না, 500 কইছে দি, আমি এক কথা কই 500 টাকা কইছেন? আপনি ব্যাগ ধরে না, 700, 500 টাকা, 700, 700 টাকা, 700, 720, 20, 50, 750 টাকা, 750, 800 টাকা, 750 টাকা, 750, 50 টাকা, 750 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 1, 800, 820, 820 টাকা, 820, 820 টাকা, 1, 820 2, 1000 টাকা,
400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 50, 50 টাকা, 50 টাকা, 460, 500 20 কিলো কোথায়?
450,
500 টাকা, 500, 460, 460 টাকা, 460 টাকা,
আর 460 টাকা
হইব না,
আর 460,
460, 250 গ্রাম থেকে একটু বেশি হইব মাছ।
300 টাকা, 300, 300 টাকা, আর 200 টাকা, 200 বাবারি, এই বাবারি 200, আর 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1550। কেউ কইবেন 50, 50 কইবেন কেউ, কেউ কইবেন 50 নাই।
কম রাখেন, কত
রেখে দিছে 250 টাকার মাছ রেখে দিছে।
ব্যাগ আছে, ব্যাগ লাগবে না, ব্যাগ আছে, ব্যাগ আছে। আচ্ছা দেন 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 দেন, ব্যাগের দাম রাখেন না, দেন।
1000 টাকা, আর 300 কত? 300, 300 টাকা।
আর 1000, আর 1000,
এই লোকটা তেরা লোক। আর 1000, 300 টাকা, 300, 300 টাকা, 300, 310, 10, 400 টাকা, 400 টাকা, টাকা টাকা।
এই যে বিলের রুই মাছ।
600 থেকে 600, 600 থেকে 600 টাকা মাঝে গেলাম, 600 আছে 600 620 20 20 20 920 920 50 50 50 950 950 টাকা, 950 টাকা,
এই যে মাছ আছে, এই যে মাছ আছে, 500 করে, 500 আসে,
দুইটায়
500
950 টাকা, 950 টাকা,
4 কেজি হবে না ঠিক,
500 500
950 60 60
4 কেজির
500,
60
কাছাকাছি আর কি।
বিলেতের মাছ 500 500 500
960 960 960 960 960 960 960 1000 1000 1000 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 থেকে 2, 1000 থেকে 2 কেউ করবেন?
500।
আর 1000 টাকা
500।
1000 20 টাকা নেবো, ফাইন চাই দিলে কেন দেবো, দাম কমে নিছে।
খোরশেদ মামু,
40 টাকা, 740 টাকা, 50 50 টাকা, 50 টাকা, 750 50 টাকা, 60 60।
মাছ
হবে না ভাই, আমার আইনি এক করে দিয়ে দিচ্ছি।
760 টাকা বিক্রি হলো, 700 গ্রাম মাছ হবে মনে হয়।
400 400 400 400 400, এই
1650 টাকা 2000 টাকা জি না,
400।
আয় 1700, 1700 টাকা। এই মাছ কইছি তো দেখবে কিনছেন না। আয় 1700 টাকা। মাছ নিবেন 2000 টাকা, আমি ব্যাগ বন্ধ করে দেবো। 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা। আমার পার্টি আয় 1700 টাকা। বুঝলেন না, বুঝলেন না, মাছ কিনলেন একটা মাছের দাম 3000 টাকা আছে, 3000। যত মাছই কিনবেন আপনি, হবে না এটা না।
বন্ধুরা, এই যে ব্যাপারীরা মাছ কিনে কিনে রাখছে এখানে, আসলে একটাই এটা হচ্ছে মাছগুলো একবারে ফ্রেশ মাছ, নদীর মাছ, খেতে আসলে খুবই টেস্ট হবে। মানে এখানে কোনো ইন ডাউট নেই যে চাষের মাছ, এটা টোটালটাই আসলে ফ্রেশ মাছ। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমরা এই মাছের নিলাম দেখালাম। ছোট্ট একটা বাজার, তবে মাছ মোটামুটি ভালোই উঠছে। 4-5টা দোকান আছে, নিলামের দোকান আছে, মাছ মোটামুটি বেশ ভালোই মাছ উঠছে। তবে মাছ একেবারেই ফ্রেশ, এখানে মাছের ব্যাপারে কোনো ডাউট নেই, একদম ফ্রেশ মাছ। এই যে নদীর পাড়ে আর কি, একদম ফ্রেশ মাছ। তবে দাম শুধু বেশি না, বেশ বেশি, বেশ বেশি। অর্থাৎ গুঁড়া মাছ প্রতি কেজির দাম দেখলাম যে এভারেজে 1200 থেকে 1500 টাকার মতো পড়তেছে প্রতি কেজি মাছের দাম। চিংড়ি মাছের দাম আরো বেশি, প্রায় 1500-1600 টাকার মতো কেজি পড়তেছে। আর অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো একেবারে যেমন বাচ্চা মাছ বা বাইম মাছ বা অন্য যে কোনো মাছ, সেগুলো প্রায় 800-900 টাকার মতো কেজি পড়তেছে। তবে এভারেজে গুঁড়া মাছগুলো আছে, ট্যাংরা, কই মাছ তেমন ওঠেনি। আসলে আমি কই মাছ নিতে আসছিলাম, কই মাছ তেমন ওঠেনি। আমি জাস্ট ছোট ছোট দুইটা মাছ কিনলাম 1800 টাকা দিয়ে। তবে মাছের কোয়ালিটি বেশ ভালো। কেউ যদি ফ্রেশ মাছ, কেউ যদি মনে করে বিলের ফ্রেশ মাছ খাবেন তবে এখানে আসতে পারেন। টাকার কথা চিন্তা করলে খেতে পারবেন না, তবে ফ্রেশ মাছ হলে এখানে খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।